উজ্জ্বল বর্ণ গৌরবরদেহং বিলসিত নিরবধি ভাব বিদেহম ত্রিভুবন পাবন কৃপয়ালেশং ত্বং প্রণমামি চ শ্রী সচিতনয়ম। উজ্জ্বল বর্ণ গৌরবরদেহং বিলসিত নিরবধি ভাব বিদেহম। উজ্জ্বল বর্ণ গৌরবরদেহং বিলসিত নিরবধি ভাব বিদেহম। ত্রিভুবন পাবন কৃপয়ালেশং ত্বং প্রণমামি চ শ্রী সচিতনয়ম, ত্বং প্রণমামি চ শ্রী সচিতনয়ম। গম পদ পম গ স ধ নি স গ ম গ ম গদ গদয়ন্তর ভাব বিকারং দুর্জন তর্জন নাদ বিলাসম গদ গদয়ন্তর ভাব বিকারং দুর্জন তর্জন নাদ বিলাসম ভব ভয়ভঞ্জন কারণ করুণং ত্বং প্রণমামি চ শ্রী সচিতনয়ম, ত্বং প্রণমামি চ শ্রী সচিতনয়ম। বরধর चारुकपोलं इन्दुविनिन्दित नखचयरुचिरम् अरुणाम्बरधर चारुकपोलं इन्दुविनिन्दित नखचयरुचिरं जल्पितनिजगण नाम विनोदं त्वं प्रणमामि च श्रीशचितनयं, त्वं प्रणमामि च श्रीशचितनयं। गमगसनि सदा धनि स गम गम विगलितनयन कमलजलधारं भूषण नवरस भावविकारं भूषण नवरस भावविकारं गति अतिमन्थर नृत्यविलासं सा निसा नि धनि धनि द म द ग म ग स ध नि स ग म ग म गति अतिमन्थर नृत्यविलासं त्वं प्रणमामि च श्रीशचितनयं, त्वं प्रणमामि च श्रीशचितनयं। चञ्चल चारु चरण गति रुचिरं मञ्जित रञ्जित पदयुग मधुरं चन्द्र विनिन्दित शीतल वदनं त्वं प्रणमामि च श्रीशचितनयं। चञ्चल चारु चरण गति रुचिरं मञ्जित रञ्जित पदयुग मधुरं चन्द्र विनिन्दित शीतल वदनं तं प्रणमामि च श्रीशचितनयं, तं प्रणमामि च श्रीशचितनयं। गम पद प म ग स ध नि स ग म ग म धृतकटिडोर कमण्डलुदण्डं दिव्यकलेवर मुण्डितमुण्डं धृतकटिडोर कमण्डलुदण्डं दिव्यकलेवर মুণ্ডং দুর্জনকল্মষ খণ্ডনরণ্ডং ত্বং প্রণমামি চ শ্রী শচীতনয়ম, ত্বং প্রণমামি চ শ্রী শচীতনয়ম।
নমস্কার, আমি মহুয়া মুখোপাধ্যায়। গৌড়ীয় নৃত্য বিষয়ে আজকে এই চৈতন্য মহাপ্রভুর যে সংগ্রহশালা, হ্যাঁ, গৌড়ীয় মিশন থেকে এটার আয়োজন করা হয়েছে। আজকে আমি গৌড়ীয় নৃত্য বিষয়ে কর্মশালায় এসেছি। আর সঙ্গে সঙ্গীতের কর্মশালা নেবেন পণ্ডিত অমিতাভ মুখোপাধ্যায়। গৌড়ীয় নৃত্য বিষয়ে তার ঔপপত্তিক বা থিওরিটিক্যাল ধ্যান ধারণা, তার উৎপত্তি, বিকাশ, এইগুলো নিয়েই আমি আজকে বক্তব্য রেখেছি। গৌড়ীয় নৃত্য মানে বাংলার শাস্ত্রীয় নৃত্য, এই গৌড়বঙ্গের নৃত্যকলা যা হাজার হাজার বছরের প্রাচীন এবং সব ভারতীয় সবকটি শাস্ত্রীয় নৃত্যের মতো এর অবলুপ্তির মতো প্রায় চলে গেছিলো, সেখান থেকে পুনরুদ্ধার করা হয়েছে দীর্ঘ 50 বছরের গবেষণায়। আজকে সেইটারই একটু ধারণা রাখলাম। ধন্যবাদ।
আমরা আবার সমবেত হয়েছি শ্রী চৈতন্য মহাপ্রভু মিউজিয়াম অডিটোরিয়ামে। আমি একটু বেঙ্গলিশে কথা বলছি, হ্যাঁ, একটু বেঙ্গলিশ ভাষায় কথা বলছি, হ্যাঁ। আমরা এখানে আবার একসাথে সমবেত হয়েছি। তো আজকে যে একদিবসীয় যে ওয়ার্কশপ হচ্ছে গৌড়ীয় নৃত্যের, সেইখানে, এবং আমরা এখন যে পর্যায়ে আছি, আমরা সেকেন্ড সেশন শুরু করব। এটা সব থেকে টাফ সেশন, মধ্যাহ্ন ভোজনের পর সব থেকে কঠিন সেশন হচ্ছে সেকেন্ড সেশন। তো আমরা প্রথমত হচ্ছে যে আমরা একটি সুন্দর একটি ওয়ার্কশপের মধ্যে আছি, যে অনেক কিছু জানতে পারছি আমরা। এর সঙ্গে সঙ্গেই মহাদিও তার বক্তব্যের মধ্যে বলেছেন, আমরা শুনেছি, এবং আমি বলছি, যেটা হচ্ছে প্রথমত আমার পরিচয়টা একটু দিয়ে দেওয়া ভালো, যেটা হচ্ছে আপনাদের অনেকের সাথেই আমার হয়তো ব্যক্তিগতভাবে কথা হয়েছে এই ওয়ার্কশপের মাধ্যমে, বা তার আগে থেকে কেউ কেউ চিনতেন, এবং যারা চেনেন না, আমার নাম প্রীতম বাগচি। আমি এই শ্রী চৈতন্য মহাপ্রভু মিউজিয়ামের কিউরেটর, অ্যাসিস্ট্যান্ট কিউরেটর এবং conservator of the cultural properties. এই মিউজিয়ামের সমস্ত কিছু যে সংগ্রহ, যে বস্তুগুলো দেখেন আপনার, অবজেক্টসগুলো আছে, সেগুলো আমি মেনটেন করি, সেগুলো প্রিজার্ভ করি আমি নিজে, এবং এই ওয়ার্কশপ ইত্যাদির সাথে জড়িত। তো আপনারা দেখবেন অবশ্যই। এবং অমিতাভ বাবুর গান এখানে তো দুটি কক্ষে ব্যবহৃত হয়েছে। এবং পটচিত্রের প্রসঙ্গ যখন উনি বলছিলেন, আমাদের মিউজিয়ামের যে ফার্স্ট গ্যালারি মানবলীলা মহাপ্রভু, সেখানে পটচিত্র আমরা রেখেছি। এবং অরিজিনাল যারা পটচিত্র, পটসঙ্গীত, এই চিত্র যারা শিল্পী যারা, তারা যে গানটা গান, সেই গানটা লাইভ রেকর্ডিং করা আছে এবং সেটা একটা অডিও এইডের মাধ্যমে আপনারা টেলিফোনিক একটা অডিও এইড আছে এরকম, সেটা আপনারা কানে দিলে শুনতে পাবেন সেটা, এবং একটা স্ক্রোল প্রিন্টিং পটচিত্র টাইপের করা আছে এবং প্রত্যেকটা ঘটনা মহাপ্রভুর জীবনের চারটি ঘটনা ওইভাবে আমরা এখানে এক্সিবিট করেছি। আপনারা আজকে মিউজিয়ামটা ভিজিট করবেন এবং পরবর্তীকালেও মিউজিয়ামটা ভিজিট করবেন বারবার। আমরা প্রতিনিয়ত মিউজিয়ামটাকে আপডেট করি, বিভিন্ন কালেকশন সাফেল হয় আমাদের এখানে। শুধু মহাপ্রভু নয়, মহাপ্রভু পরবর্তীকালে তার পার্ষদ এবং এই যে গৌড়ী মিশন আছে, গৌড়ী মিশনের প্রতিষ্ঠাতা, কিভাবে গৌড়ী মিশন আজকে যে গৌড়ীয় যে অর্ডারটা আমরা দেখতে পারি সেটা কিরকমভাবে ইভলিউট করেছে, সেটা আমরা এখানকার হিস্ট্রিটা আমরা দেখে নেবো এখানে এই মিউজিয়ামে এসে। তাছাড়া মহাপ্রভুর হাতের লেখা, অরিজিনাল হাতের লেখা আছে, তার বাড়িতে যে তার যে সিংহাসন পরিবারের সেই সিংহাসন যেখানে ঠাকুর পুজো হতো সেই সিংহাসনটি আছে এবং তার যে বিষ্ণু বিগ্রহ, অধোক্ষজ বিগ্রহ যেটা আছে তার একটা রেপ্লিকা আমাদের এখানে আছে, অরিজিনালটা মায়াপুরে আছে মন্দিরে রাখা। তো আপনারা সেগুলি দেখবেন এবং প্রচুর পুঁথি আছে আমাদের আর্কাইভে এবং আমরা কিছু নরোত্তম দাস ঠাকুর থেকে শুরু করে বিশ্বনাথ চক্রবর্তী এবং ষড়গোস্বামী, তাদের কিছু আমরা হাতের কাজ অরিজিনাল কিছু পেয়েছি, সেগুলো আমাদের কাছে আছে নিচে এক্সিবিট সেকেন্ড গ্যালারিতে এবং থার্ড এবং ফোর্থ গ্যালারিতে, সরি আপনার ফার্স্ট গ্যালারি এবং সেকেন্ড গ্যালারিতে এবং থার্ড গ্যালারিতেও, থার্ড ফ্লোরের গ্যালারিতেও কিছু অডিও ভিজুয়াল ইয়ে আছে। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের কাছে লাইট অ্যান্ড সাউন্ড শো আছে। তো বৃন্দাবন লীলা এবং শ্রীবাস অঙ্গন প্রত্যেকটি কীর্তনের উৎপত্তি কোত্থেকে হয়েছে, মহাপ্রভুর যে সাতপ্রহরিয়া ভাব তার একটা লাইট অ্যান্ড সাউন্ড করা আছে এখানে, আপনারা এসে অবশ্যই দেখবেন। এবং বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যম যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং মেনলি ফেসবুক আর ইউটিউব, এখানে বিভিন্ন রকম আমাদের চ্যানেল আছে মিউজিয়ামে, সেখানে আপনারা সেগুলোকে এখন তাদের লাইক করা যায়, আপনারা ঘরে বসেও অনেক কিছু খবর জানতে পারবেন পরবর্তীকালে কি কি আছে। এছাড়াও বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম ওয়ার্কশপ করে থাকি এবং কিছু পারমার্থিক ক্লাস নিয়ে থাকি। পারমার্থিক মিনস ফিলোসফিক্যাল, কিছু গৌড়ী বৈষ্ণব ফিলোসফিক্যাল কিছু ক্লাস এখানে নেওয়া হয়ে থাকে এবং বিভিন্ন বিষয়ের উপর এখানে ক্লাস হয়। তাছাড়া বিভিন্ন ওয়ার্কশপ, এরপর আমরা ইচ্ছা আছে এই গৌড়ী নৃত্যের উপর একটা বড়, আপনাদের স্বতঃস্ফূর্ত যা আমি যা দেখছি তাতে একটা 2 দিন 3 দিন ব্যাপী একটা গৌড়ী নৃত্যের একটা এই ড্যান্সের একটা ওয়ার্কশপ করাই যেতে পারে। এবং পরবর্তীকালে আমরা নাচ, শুধু নাচ নয়, গান, সঙ্গীত, গৌড়ীয় সঙ্গীত, নাটক, নাট্যধারা এবং বিভিন্ন সাবজেক্ট নিয়ে এবং লোকসাহিত্য, লোকশিল্প, এগুলো নিয়েও আমরা পরবর্তীকালে সেমিনার করার কথা আমরা চিন্তা ভাবনা করছি। এবং মানুষকে আরও বলবেন যে বিশ্বের একমাত্র মিউজিয়াম এটা এখনো অবধি যেটা শ্রী চৈতন্যকে ডেডিকেট করা মিউজিয়াম এবং তাদের রেলিক্স পত্র, এইগুলো আমরা যে দেখ একটা পারস্পরিক সাইকোলজিক্যাল মিথস্ক্রিয়া তৈরি হয়, তো সেইটা হবে এবং আপনারা অনেক কিছু গেইন করে নিয়ে যাবেন। এছাড়াও আপনারা পরবর্তীকালে আমাদেরকে সাজেস্ট করতে পারেন বিভিন্নভাবে যে আমরা কীভাবে কীভাবে নিজেদের ইমপ্রুভ করতে পারি অবশ্যই। এবং মিউজিয়াম আপনারা দেখতে আসবেন, আপনারা কী ধরনের প্রোগ্রাম চান। আমি আশা করব পরবর্তীকালেও যে শুধু নাচ নয়, অন্যান্য বিষয়ে যে ওয়ার্কশপগুলো হবে আপনারা এইভাবেই স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে অংশগ্রহণ করবেন। আর আমি মোদিকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা দিন আমরা ওনার কাছ থেকে পাচ্ছি। এবং আমি নিজে জাদুঘর বিজ্ঞানের ছাত্র, মিউজিওলজি এবং তার সাথে আর্কিওলজি, অ্যানথ্রোপোলজি পড়া হয়েছিল। তো সেখানে ড্যান্সের সাথে এত যে সুন্দর যে সম্পর্ক, সেটা আমার নিজের ক্লাসের কথা মনে পড়ে যাচ্ছে। হ্যাঁ, যে আমরা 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 মনে আছে মহোদয়, আমরা নিচে একটা ফ্লোরে আমাদের যে গৌড়ীয় কালচারাল যে ফিলোসফি যে ফ্লোরটা এবং কালচার যেটা কালচারাল গ্যালারি, সেটাতে আমরা একদিন আলোচনা করছিলাম যে মহাপ্রভুর যে নাচগুলো, গানগুলো কীভাবে কীভাবে ছড়িয়েছে। এবং সেখানে আমরা বলছিলাম আপনাকে যে আপনি বিজ্ঞানের ছাত্রী যখন, তাহলে এই ড্যান্সের যে গৌড়ীয় নৃত্যে যখন কীর্তন হয়, মানে কীর্তন এই নাচগুলো যখন আমি খুব লক্ষ্য করি, যখন আমার মনে হয়েছে যে ম্যাথামেটিক্সের যে ফিবোনাচ্চি সিরিজের যে গোল্ডেন রেশিও, তার সাথে বলেছিলাম যে কোথায় একটা মিল আছে, অঙ্কের সাথে একটা মিল হচ্ছে। আবার পরবর্তীকালে মহদিকে বলছি, মহদি আমরা একটা এই নিয়ে একটা কিছু কাজ করি, এরকম একটা কিছু। আমরা আশা করবো মহাদি আমাদের সাথে এই ডাকে সাড়া দেবে, আমার এই প্রার্থনায় আমরা একটা কাজ করবো এরকম একটা। এবং এই আমরা বিভিন্ন এর আগে যখন মহাদির সাথে বিভিন্ন সময় যখন দেখা হয়েছে তখন এই বিভিন্ন রকম কথা হয়েছে এবং আমরা প্রায় এক বছর আগে থেকে আমরা একটা প্ল্যান করেছিলাম একটা ওয়ার্কশপ সবার জন্য করবো এরকম। তো আজকে সত্যি খুব ভালো লাগছে। আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই ডক্টর মহুয়া মুখোপাধ্যায়কে, অমিতাভ বাবুকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি তাদের কাছে অনুরোধ করছি যে আমাদের যে দ্বিতীয় অধিবেশন, সেকেন্ড সেশন এই ওয়ার্কশপে, তাই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আপনার
এক দিবসে কিছু হয় না, সারা জীবন লাগে। আমার নিজের প্রতিদিন মনে হয় কিছুই শিখলাম না, কিছুই হয়নি। যেটুকু জানার চেষ্টা করি তার সার নির্যাস তোমাদের সঙ্গে আমি মেলে ধরার চেষ্টা করছি। মানে 50 বছর ধরে যা চয়ন করে চলেছি জীবনে, আর কদিন বাদে চলেও যাব, তো তার মাঝখানে যেটুকু পাওয়া যায় এই ভারতীয় সনাতনী সত্তা, বাংলার সনাতনী ভাবধারা, সেটা আজকে ভাগ দিতে পেরে আমি সত্যি কৃতজ্ঞ গৌড়ীয় মিশনের কাছে। এবং আমি অনুরোধ করব সবাইকে, হয়তো সময় হবে না, অন্তত আজকে নিচে যে ধ্যান কক্ষটা আছে সেখানে উনার প্রবর্তিত, মানে মহাপ্রভুর প্রবর্তিত মহামন্ত্র ধ্যানের মতো বসে একটু শুনে যেও। পরবর্তীকালে প্রীতম তো বললেন, আর যদি সম্ভব হয় মিউজিয়াম দেখলে তো খুবই ভালো। আচ্ছা প্রীতম, লাইট অ্যান্ড সাউন্ডটা কবে হয়? কখন?
লাইট রোজ হয়, রোজ হয়, রোজ রোজ টিকিট কাটলেই যে যখন ঢোকে তখনই হয়।
কখন? ও
ডকুমেন্টারি একটা শো দেখানো হয়, একটা ডকুমেন্টারি ফিল্ম দেখানো হয়, মহাপ্রভুর উপরে আছে, আর গৌরী মিশ্রা যিনি ফাউন্ডার শ্রীল প্রভুপাদ, তার লাইফের উপর একটা আছে বায়োগ্রাফিক্যাল ডকুমেন্টারি।
না।
তো ওই দুটি দেখানো হয়। টিকিট মূল্য আমি বলে দিচ্ছি, আমাদের মিউজিয়াম টিকিট মূল্য হচ্ছে, এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা এবং ওই ডকুমেন্টারি ফিল্মটা দেখতে 30 টাকা এক্সট্রা দিয়ে মোট 80 টাকা টিকিট কাটতে হয়। এছাড়া যারা রিসার্চার স্টুডেন্টস যারা আছেন তারা আপনাদের একটা যেটা সুবিধা হচ্ছে যে